এক গ্রামে এক কুঁজো বুড়ি বাস করত। তার মাথাটা ঠকঠক করে নড়ত আর সে লাঠিতে ভর দিয়ে চলত। বুড়ির ছিল তিনটে খুব আদরের পোষা কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূতু। একদিন বুড়ি তার নাতনির বাড়ি যাবে বলে ঠিক করল। পথে চলতে চলতে এক ধূর্ত শিয়ালের সাথে তার দেখা। শিয়াল পথ আটকে বলল, বুড়ি, তোমায় আমি খাব। বুড়ি বুদ্ধি করে বলল, এখন খেও না, নাতনির বাড়ি গিয়ে ভালো মন্দ খেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন পেট ভরে খেও। বুড়ি আবার চলতে শুরু করল। এবার তার সামনে এসে দাঁড়ালো এক মস্ত বাঘ। বাঘ গর্জন করে বলল, হালুম বুড়ি, তোমাকে আমি খাব। বুড়ি সেই একই কথা বাঘকেও বলল। বাঘও ভাবল মোটা তাজা বুড়িকে খাওয়াই ভালো, তাই সেও তাকে যেতে দিল। বুড়ি অবশেষে নাতনির বাড়ি পৌঁছল। সেখানে সে কয়েকদিন ধরে দই, ক্ষীর আর চিড়ে গুড় খেয়ে খুব মোটা তাজা হয়ে গেল। এবার ফেরার পালা। বুড়ি পড়ল মহা চিন্তায়। নাতনি তখন একটা মস্ত বড় লাওয়াই খোল এনে বুড়িকে তার ভেতরে ঢুকিয়ে দিল। তারপর খোলটিকে দিল এক জোরে ধাক্কা। লাউয়ের খোল গড়াতে শুরু করল। লাউ গড়াতে গড়াতে বাঘের কাছে আসতেই বুড়ি ভেতর থেকে ছড়া কাটল, লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়। বাঘ ভাবল বুড়ি হয়তো অনেক দূরে চলে গেছে, তাই সে খোলটাকে জোরে আরেকটা ধাক্কা মেরে আবার গড়িয়ে দিল। খোলটি এবার শিয়ালের কাছে পৌঁছাল। চালাক শিয়াল গান শুনেই খোলটা থামিয়ে দিল। বুড়িকে দেখেই সে খেতে চাইল। বুড়ি তখন বলল, খাবি তো ভালো কথা, আগে তোর একটা মিষ্টি গান শোনা। শিয়াল আনন্দে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে গান ধরতেই বুড়ি এক লাফে উঁচু ঢিবির ওপর উঠে গেল। ঢিবির ওপর থেকে বুড়ি তার কুকুরদের ডাকল, আয় আয় তু তু, রঙ্গা বঙ্গা ভূতু, জলদি চলে আয়। বুড়ির ডাক শুনেই কুকুর তিনটি বিদ্যুতের গতিতে ছুটে এসে শিয়ালকে নাজেহাল করে দিল। আর কুঁজো বুড়ি বুদ্ধির জোরে বেঁচে গিয়ে হাসি মুখে বাড়ি ফিরে এলো।